আসসালামু আলাইকুম। নবাবপুর পাইকারি ইলেকট্রিক মার্কেট থেকে বেশ কিছু জিনিস নিয়ে এসেছি, যেগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কোন জিনিসটা কত দামে কিনেছি, কিভাবে কিনেছি এবং কোনটা ভালো কোনটা মন্দ, এই সব ধরনের রিভিউ থাকছে। আসলে সবগুলাই electronics আইটেম এবং সেই সাথে রয়েছে আপনাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে এই ব্যাটারি। এই ব্যাটারিটা হচ্ছে ল্যাপটপের পুরাতন ব্যাটারি সেলগুলো অনেকগুলা নিয়ে এসেছে এবং সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন আপনি বুঝতে পারবেন যে নবাবপুর ইলেকট্রিক পাইকারি মার্কেটে কোন জিনিসগুলো কম দামে কিনা যায় এবং কোন জিনিসগুলো এখান থেকে পাইকারি দামে কিনলে ভালো, সেই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি যদি প্রথম থেকে শুরু করি, এখানে দেখতে পাচ্ছেন একটা তার, এই যে কেবলটা রয়েছে, এখানে খুবই মিনি একটা কেবল, মাস্টার তার বলা হয় যেটাকে। এখান থেকে এই যে হচ্ছে কেবল, এবং এটার যদি আমরা কপারটা দেখাই, কপারটা খুব ছোট হলেও বাট এখানে তারটা কিন্তু অনেক ভালো। ডিসি এসি দুই ক্ষেত্রে কিন্তু আমরা ইউজ করতে পারবো। হ্যাঁ, কভারটা ডিসি এসি দুই ক্ষেত্রেই খুব ভালো এবং এটা খুব ঘন এবং মোটা, আপনি এসিতে ইউজ করতে পারেন। বাট আমি যে জন্য এনেছি সেটা হচ্ছে যে মিনি ইউপিএস বানানোর জন্য। নর্মালি electronics নিয়ে যারা কাজ করেন তাদের মধ্যে একটা প্রচলিত কথা আছে যে শিপ ওয়্যার, মানে জাহাজের 12 কালারের তার যেটাকে বলা হয়। আমি সেই তারটা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে সেই 12 কালারের তার। এখানে 12 কালারের কিন্তু 12টা তার রয়েছে, কিন্তু আমি যদি কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 কালারের সেই তার। এবং আমি এখান থেকে যেই তারটা নিয়ে এসেছি, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে তারটা, এখানে কিন্তু দুইটা প্রায় সমসাময়িক, যদিও এটা একটু তুলনামূলক ভালো, বাট এটা প্রায় কাছাকাছি এবং এটা দিয়ে ছোটখাটো কাজগুলো চলে। এখন কথা হচ্ছে এখানে 12টা তার আছে, মানে এখানে যদি দুইটা করে আছে এখানে হিসাব করলে এখানে 6টা। আপনি যদি এক গজ তার কিনেন, এখানে ধরেন যে 6 গজের সমমান, মানে এই তারটা যদি 6 গজ কিনেন যতটুকু তার পাবেন, এখানে এক গজ কিনলেই কিন্তু এই 6 গজের সমান পাবেন। কিন্তু পার্থক্যটা হচ্ছে দামের ক্ষেত্রে। এখানে 70, 80, 90 টাকার নিচে এগুলা মূলত দারাজ ছাড়া, এই যে কপার ওয়্যারটা আছে এটা কিন্তু দারাজ ছাড়া অন্য কোথাও আপনি খুঁজে পাবেন না। সো এখানে একটা ঝামেলা হচ্ছে 70-80 টাকা করে পড়ে যায়, মানে পার গজ আপনার 10-12 টাকা করে পড়ে যায়। এক্ষেত্রে আমি এই তারটা এনেছি হচ্ছে টোটাল 100 গজ আছে, এখানে 100 গজ তার পড়েছে আমার 550 টাকা। তো 550 টাকা হলে 5 টাকা 50 পয়সার মতো পড়েছে পার গজ। এখানে 5 টাকা 50 পয়সা, এখানে 10 টাকা, মানে দ্বিগুণ দাম। যেহেতু আমার এই মাস্টার তারটা দিয়ে কাজ চলতেছে, সেহেতু আমি আর এই 12 কালারের যে শিপ ওয়্যার বলা হয় সেটা আমি আর ইউজ করলাম না। তারপর নিয়ে এসেছি এখান থেকে একটা গ্লো গান, যেটার সাথে অনেকগুলো গ্লো স্টিকও দিয়েছে, দেখতে পাচ্ছেন আমি এটা ইউজ করেছি। এটা খুবই ভালো, কম দামের মধ্যে 110-20 টাকার মধ্যে আপনি যদি নবাবপুর ইলেকট্রিক মার্কেট থেকে কিনেন তাহলে পেয়ে যাবেন। কিন্তু নর্মালি দোকান থেকে কিনলে 200-250 টাকার নিচে এগুলা পাওয়া যায় না আর কি।
এখানে আরো এনেছি একটা 775 মোটর এবং সেখানে একটা কাটার সেট দেখতে পাচ্ছেন। এটা দিয়ে বিভিন্ন কিছু কাটা যায় এই মোটরের সাহায্যে। তবে এখানে একটা ড্রিল চাকের প্রয়োজন হয় এটা কাটতে, এবং ড্রিল চাক আমি ছোট যেটা রয়েছে এটা নিয়ে এসেছি। এটা 200-250 টাকা বিভিন্ন দামের এটা আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমি নবাবপুর থেকে কিনেছি, মাত্র 120 টাকা নিয়েছে আমার কাছ থেকে। এটার মধ্যে আবার একটা বড় ড্রিল চাক পাওয়া যায়, ওইটা আগে 280 টাকা ছিল, এখন 350 টাকা, দারাজে যেটা 500-700 টাকা নিচ্ছে বড়টা। আর এটা 275, 200-250 এই টাইপের দাম নিচ্ছে এটা, কিন্তু আমি এটা 120 টাকা দিয়ে এনেছি। এবং এই যে সেটটা দেখতে পাচ্ছেন এটাও আমি 120 টাকা দিয়ে এনেছি। আর এই যে 775 মোটর যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল না, এটা ডুপ্লিকেট। আমি পরে বুঝতে পেরেছি, বাট প্রথমে আমি বুঝি না। এটা ডাবল বেয়ারিং সব ঠিকঠাক আছে, বাট অরিজিনাল ডুপ্লিকেটের পার্থক্যটা হচ্ছে অরিজিনালটা এই যে এটা কাজ কাটা থাকবে, এভাবে দাগ দেওয়া থাকবে হালকা, আর এখানে 775 খোদাই করে লেখা থাকবে। এখানে কিন্তু মোটর বিল্ড কোয়ালিটি ভালো, সবকিছু ঠিক আছে, ভালোভাবে চলছে, বাট এটা অরিজিনাল না, এখানে খোদাই করে লেখা থাকে। এবং এখানে যে একদম ব্রাইট দেখাচ্ছে এই যে মেটাল বডিটা, এটা এতটা ব্রাইট থাকে না অরিজিনালটা, এবং এখানে কাজ কাটা থাকে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা আমার কাছ থেকে নিয়েছে মাত্র 450 টাকা, যেটার দাম কিন্তু অনেক বেশি, বাট 480-90 টাকাতে অরিজিনালটা আপনি নবাবপুর ইলেকট্রিক মার্কেট থেকে পাবেন। এবং সেই মোটরটাকে কন্ট্রোল করার জন্য আমি আবার নিয়ে এসেছি একটা রেগুলেটর, যেটা দিয়ে মোটরটা কন্ট্রোল করা যায়। কারণ এটা দিয়ে যদি আপনি ইউজ করেন, ধরেন একটা ল্যাপটপের অ্যাডাপ্টার, লাইক এই যে অ্যাডাপ্টারটা আছে, আমি যদি চালাই এটা কিন্তু চলবে না, মানে বন্ধ হয়ে যাবে বারবার, মনে হবে যে অ্যাডাপ্টারে হয়তো প্রবলেম অথবা মোটর প্রবলেম। অ্যাকচুয়ালি কোনোটাতেই প্রবলেম না। এটা যখন আমরা ফুল লোডে চালাইতে চাই তখন রেগুলেটরের সাহায্যে যদি আপনি ইউজ করেন, লোড কম থাকবে প্রথমে, সেখান থেকে আস্তে আস্তে বাড়াবেন, তখন ফুল লোডে চলবে, কোনো ধরনের ঝামেলা আপনাকে পোহাইতে হবে না। তো এইখান থেকে আমি আপনাদেরকে যে ম্যাজিকটা এনেছি ব্যাটারিগুলো, সেগুলো একটু পরে দেখাচ্ছি, একটু অপেক্ষা করতে হবে। সেই ব্যাটারিগুলা মিনি ইউপিএস বানানোর জন্য এখানে যে ফিমেল সকেট থাকে এগুলো দেখতে পাচ্ছেন, আমি 100 পিস নিয়ে এসেছি। এগুলো কিন্তু 3 টাকা 20 পয়সা করে পড়েছে, মানে পার এতে 3 টাকা 20 পয়সা মাত্র নিয়েছে। এবং এইখানে যে অরিজিনাল ট্রানজিস্টরগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমরা নিয়ে এসেছি হচ্ছে মাত্র 10 টাকা করে, যেগুলো 20 টাকার নিচে পাবেন। এগুলো কিন্তু একদম অরিজিনাল এবং মেটাল বডিটা একদম ঘন। আর নর্মালি দোকানে যেগুলো 10 টাকা 15 টাকা করে বিক্রি করে সেগুলো 8 টাকা করে পাওয়া যায়। এবং এখানে একটা মডিউল এনেছি, এই যে মডিউলটা, এটা হচ্ছে TP15100। এটা মূলত চার্জিং মডিউল। এটা দিয়ে আপনি 1 SBMS 2 SBMS দুইটাই চার্জ করতে পারবেন। এখানে দুইটা সেটিংস রয়েছে। দেন এখান থেকে আরো কিছু মডিউল রয়েছে, এটা হচ্ছে mt 3608। এই যে মডিউলটা, এটা হচ্ছে buck converter, মানে ভোল্টেজ কম থাকলে সেটাকে ভোল্টেজ বৃদ্ধি করা যায়। এখানে আরো অনেক কিছুই এনেছি, যেমন এখানে অ্যাডাপ্টার এনেছি 9 ভোল্ট 2 এম্পিয়ারের, যেগুলো খুবই চিপ রেটে পাওয়া যায়। এই যে অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন, দারাজ বা অন্যান্য জায়গা থেকে কিনলে এটা অনেক দাম পড়বে, কিন্তু 160 টাকা করে আমি এই জিনিসটা পেয়েছি। হ্যাঁ, এই যে অ্যাডাপ্টারটা, ঠিক আছে। এখানে আরেকটা অ্যাডাপ্টার আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এটা খুবই ভালো মানের একটা অ্যাডাপ্টার। এই যে অ্যাডাপ্টারটা, এটাও কিন্তু সেম প্রাইসে আমি এনেছি। এখানে শুধুমাত্র নবাবপুর ইলেকট্রিক মার্কেটে পাইকারি দামে বিক্রি করে, তারা সরাসরি চায়না থেকে এগুলো নিয়ে আসে, সেই জন্যই মূলত আমরা কম দামে পাচ্ছি, নাহলে কিন্তু পাইতাম না। এখন এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, ছোট সুইচগুলো মাত্র 3 টাকা, এবং এই বড় সুইচগুলো যেগুলো 10 থেকে 15 টাকার নিচে আপনারা পান না, এগুলো মাত্র 5 টাকা করে নিয়ে আসতে পেরেছি ওইখান থেকে। এখানে আমি যদি আপনাদেরকে ম্যাজিকটা দেখাই, এই যে দেখেন আমি কি নিয়ে এসেছি, এই যে দেখেন ব্যাটারি, এখানে 50 থেকে 60 পিস ব্যাটারি আছে। মানে আপনারা যদি ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, ব্যাটারি কিন্তু নিতে পারবেন।